আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
10টা 36 মিনিট আবার একটা ভূমিকম্প হয়েছে, যেটার ম্যাগনিটিউড 3.3। আজকে হয়েছে এটা নরসিংদীর পলাশে।
আশুলিয়ায় আজকের ভূমিকম্পের কেন্দ্রস্থল নরসিংদীর পলাশ। ভূতত্ত্ববিদদের গতকালের ফাটল পরিদর্শন। ভূমিকম্পে নিহতদের গ্রামের বাড়িতে শোকাবহ পরিবেশ। লক্ষ্মীপুর কিশোরগঞ্জে দুই ছেলের সাথে সমাহিত হলেন বাবারা। দিনাজপুরের নসিপুরে মিনিবাস চাপায় ইজি বাইকে থাকা একই পরিবারের 4 সদস্য নিহত। পাট গবেষণা কেন্দ্রের সামনে হয় দুর্ঘটনা। শুক্রবারের শক্তিশালী কম্পনের পর 24 ঘন্টা না যেতেই আবারও ভূমিকম্প। এবারও উৎপত্তি ঢাকা থেকে 29 কিলোমিটার দূরে নরসিংদীর পলাশ এলাকায়, যদিও অনুভূত হয়েছে আশুলিয়ার বাইপাইলে। ভূমিকম্প গবেষণা কেন্দ্র জানিয়েছে, রিক্টার স্কেলে এই ভূকম্পনের মাত্রা ছিল 3.3।
সকাল 10টা 36 মিনিট 12 সেকেন্ডে আশুলিয়ার বাইপাইল এলাকায় ভূমিকম্প হয়েছে এমন তথ্য দেয় আবহাওয়া অফিস। পরে ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র জানায় রিক্টার স্কেলে এর মাত্রা 3.3। এবার উৎপত্তিস্থল নরসিংদীর পলাশ। গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির জানান, এবারের কম্পনটি গতকালের 5.7 মাত্রার ভূমিকম্পেরই আফটারশক।
আজকে 10টা 36 মিনিট আবার একটা ভূমিকম্প হয়েছে, যেটার ম্যাগনিটিউড 3.3। বাট গতকাল যে ভূমিকম্পটা হয়েছিল ওটার উৎপত্তি স্থল আমরা বলেছিলাম যে মাধবদী, নরসিংদীর। আজকে হয়েছে এটা নরসিংদীর পলাশে। বড় ভূমিকম্প হওয়ার পরে সাধারণত আফটারশক হয় এবং আমি বলবো যে আজকে যেটা হয়েছে এটা ওই ভূমিকম্পেরই একটা আফটারশক।
তিনি জানান, প্রাথমিক ধারণা ছিল উৎপত্তিস্থল ঢাকার উত্তর পশ্চিমে, কিন্তু বিশ্লেষণে দেখা যায় কেন্দ্র সরে গেছে উত্তর পূর্ব দিকে, অর্থাৎ নরসিংদীর পলাশে। মৃদু হওয়ায় সাধারণ মানুষের কাছে খুব একটা অনুভূত হয়নি।
আমরা যে কালকে যে দৃশ্যটা দেখছি, ওই দৃশ্যটা ঘুমো থাকলেও লাগে যখন আবার আইতেছে। আজকে মনে করেন যে এটা আমরা টের পাইছি না, না পাইলেও কিন্তু অনুভব করছি যে আবার এরকম ধরনের একটা ভূমিকম্প লাগছে আর কি।
এটা আমরা টের পাই নাই, বিশেষ করে আমি টের পাই নাই, এটা টের পাই নাই। কালকের এটা তো কঠিনতে কঠিন, আমার জন্মের পরে এত বড় এই দুর্যোগ আর দেখি নাই বা শুনছিও না।
এদিকে ভূমিকম্পে নরসিংদীর পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজের মাঠে দেখা দেয়া ফাটল পরিদর্শন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের একটি দল। র্যাপিড ফিল্ড টেস্টের অংশ হিসেবে বেলা 12টায় ভূতত্ত্ব বিভাগের গবেষক, শিক্ষক ও শিক্ষার্থীদের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়।
এই ফাটলটা কি ভূমিকম্পের সাথে সম্পর্ক জনিত কিনা সেটি আমরা আজকে নির্ণয় করছি এবং এখান থেকে আমরা স্যাম্পল কালেক্ট করছি, যা হলো গিয়ে আমরা আমাদের গবেষণাগারে নিয়ে আমরা সেটা পরীক্ষা করে দেখব।
এই ভূকম্পনের কারণে যে নিদর্শনগুলা আমরা কাজে লাগাই, সেগুলোকে সংগ্রহ করার জন্য। অ্যাকচুয়ালি এটা উপাত্ত সংগ্রহের কাজে আমরা আসছি।
এই আবহাওয়াবিদের মতে, একটি বড় ভূমিকম্প হলে পরবর্তী কয়েক ঘন্টা বা কয়েকদিন ধরে এ ধরনের মৃদু কম্পন অব্যাহত থাকতে পারে। আর এই ধারাবাহিকতা ভবিষ্যতের সম্ভাব্য ঝুঁকির দিকেও ইঙ্গিত করে। বড় ভূমিকম্পের আশঙ্কা জনমনে বাড়াচ্ছে উদ্বেগ উৎকণ্ঠা।
রাজধানীর বংশালে ভূমিকম্পে ভবনে ধসে পড়া রেলিংয়ের আঘাতে নিহত বাবা ছেলে আব্দুর রহিম ও রিমনের দাফন সম্পন্ন হয়েছে লক্ষ্মীপুরের নিজ গ্রামে। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় আরেক পিতা পুত্র দেলোয়ার হোসেন ও তার ছেলে ওমরকে। এছাড়া স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থী রাফির শেষ ঠিকানাও হয়েছে বগুড়ায় নিজ গ্রামের বাড়িতে।
রাজধানীর বংশালে মাংস কিনতে বাবা আব্দুর রহিমের সাথে দোকানে গিয়েছিল ১৩ বছরের ছোট্ট রিমন। শুক্রবারের ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিংয়ের আঘাতে সেখানেই মৃত্যু হয় তাদের। গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে মরদেহ পৌঁছালে আর্তনাদ করে ছুটে আসেন স্বজনরা। গাড়ি থেকে বাবা ছেলের মরদেহ নামানোর পর শোকে স্তব্ধ হয়ে পড়ে চারদিক। পরে বেলা ৯টায় সদর উপজেলার বশিকপুর গ্রামে আস-সুন্নাহ মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স মাঠে হয় তাদের জানাজা। এরপর পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয় পিতা পুত্রকে।
আমার ভাই গতকালকে সকাল 10টা 15 মিনিটের সময় বাসা থেকে বের হয়। ভূমিকম্প হয় 10টা 36 কি 37, তখন আমার ভাই এবং আমার ভাতিজা দুইজন স্পট ডেটে মারা যায়।
তো গতকালকে যে ঘটনাটি ঘটছে এটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা। আমরা আশা করব ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে।
ভূমিকম্পের সময় নরসিংদী পলাশের গাবতলী এলাকায় পরিবারের সাথেই ছিলেন দেলোয়ার হোসেন। এ সময় একতলা ভবনের সিলিং ধসে গুরুতর আহত হন দেলোয়ার ও ছেলে ওমর। পরে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তাদের। এরপর নরসিংদীতে প্রথম নামাজে জানাজা হয় বাবা ছেলের। পরবর্তীতে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় দ্বিতীয় নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় দেলোয়ার হোসেন ও তার ছেলে ওমরকে।
মরহুম দেলোয়ার হোসেন উজ্জ্বল আমাদের ইউএমসি জুট মিলের একজন কর্মচারী ছিলেন। অত্যন্ত সদালাপি, সৎ এবং ভালো মানুষ ছিলেন।
এদিকে ভূমিকম্পে নিহত স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রাফির মরদেহ নেওয়া হয়েছে বগুড়ায়। দুপুরে শহরের সুচাপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে।
টাঙ্গাইল শহরে প্রশাসনের উদাসীনতায় বাড়ছে অনুমোদনহীন বহুতল ভবনের সংখ্যা। স্থানীয়দের অভিযোগ, বিভিন্ন দফতরে একাধিকবার বিষয়টি জানানো হলেও কার্যত কোনো পদক্ষেপই চোখে পড়েনি তাদের। এদিকে অতিমাত্রার ভূমিকম্পে মধুপুরের টেকটনিক প্লেটটি ক্ষতিগ্রস্তের শঙ্কায় রয়েছেন স্থানীয়রা। অপরিকল্পিত ভবনের কারণে তৈরি হতে পারে বড় কোনো সংকট।
এই চিত্র টাঙ্গাইল জেলার। শহরের সাবালিয়ায় গড়ে উঠছে একের পর এক বহুতল ভবন। এর মধ্যে একতা টাওয়ার একটি। এলাকাবাসীর অভিযোগ, কাগজে কলমে ১৩ তলার অনুমোদন থাকলেও ভবনটি নির্মিত হয়েছে ১৮ তলা পর্যন্ত। নকশা বহির্ভূত প্রায় ৪০,০০০ স্কোয়ার ফিট জায়গা।
একতা টাওয়ারের বিরুদ্ধে আমরা একটা অভিযোগ করছিলাম, পূর্বে অভিযোগ করা হয়েছিল, কিন্তু অভিযোগের কোনো কাজ হয় নাই।
40-50 হাজার স্কোয়ার ফিট এক্সট্রা তারা ভবন নির্মাণ করছে। এক্ষেত্রে আমরা সাবালিয়াবাসী ঝুঁকির মধ্যে আছি। পূর্বে অনেক দুর্ঘটনা ঘটছে।
রাস্তাঘাটে অনেক সমস্যা হইতেছে এবং এমনও কিছু কিছু গলি আছে যেখানে মানুষ মারা গেলে আমরা লাশ বাইর করতে পারি না।
টাওয়ার মালিক পক্ষের দাবি, প্রথমে জেলা প্রশাসকের কার্যালয় এবং পরবর্তীতে পৌরসভা থেকে অনুমোদন নিয়ে ভবন নির্মাণের কাজ শুরু করেন তারা।
ডিসি অফিস থেকে ডিসি কমিটি দিচ্ছে 15 তলা,
জি,
আর 3 তলা দিচ্ছে পৌরসভা। অভিযোগ যে কেউ দিতেই পারে, যে দিতে পারে। হ্যাঁ, তদন্ত সাপেক্ষে পৌরসভার ব্যাপারে যথেষ্ট ই করছে, বিভিন্নভাবে ই করছে। আমাদের কি যে অ্যাকশন সেও দেখছে, এটা আমাদের অফেন্সিভ।
বিল্ডিং কোড অমান্য করে এমন বেশ কয়েকটি ঝুঁকিপূর্ণ ভবন নির্মাণ হচ্ছে শহরে।
এমন জায়গা আছে যেখানে পায়ে হাঁটার রাস্তা না, এনে পাঁচতলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং।
রোগীদের জন্য এমার্জেন্সি এইসব রাস্তা ক্লিয়ার দরকার, এইসব বিল্ডিং একটা ব্যবস্থা নিশ্চিত করা দরকার।
ঘন ঘন ভবন হওয়ার কারণে এটা যে কোনো মুহূর্তে এটা ধসে যেতে পারে। টাঙ্গাইলের প্লেটটা তো আসলে ঝুঁকিপূর্ণ।
টাঙ্গাইল পৌরসভা ও গণপূর্তের দাবি, নকশা বহির্ভূত ভবন নির্মাণের অভিযোগ পেলে নেওয়া হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা।
ইতিপূর্বে আমাদের পরিপত্র ছিল না, বর্তমানে আমাদের একটা 26/2025 একটা পরিপত্র আসছে। সেই পরিপত্র অনুযায়ী আমাদের 15 সদস্য কমিটি আছে, কমিটি সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্ত রেখে আমরা 15 মানে 10 তলা পর্যন্ত সরাসরি অনুমোদন দিতে পারবো।
অনুমোদন না হওয়ার পরেও টাঙ্গাইল শহরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এখনো হাই রাইজ কাজ চলতেছে। যদি মনে হয় যে বা আমরা দেখতে পাই যেখানে অননুমোদিতভাবে নির্মিত হচ্ছে, তাহলে আমরা সেইভাবে কমিটি এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।